মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কাঁথি পৌরসভার পক্ষ থেকে কয়েকদিন ধরে রাস্তার পাশে বসা অবৈধ দোকানপাটগুলিকে না বসার জন্য প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে জানিয়ে দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত না উঠে যাওয়ার ফলে আজ সন্ধ্যায় কাঁথি পৌরসভার পক্ষ থেকে অবৈধ দোকানপাটগুলিকে উঠে যাওয়ার কথা বলা হয়েছে। তা না হলে আগামীকাল যে কোনো মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে তাদের তুলে দেওয়া হবে। ক্ষুদ্র ব্যবসায়ীরা জানাচ্ছেন, তারা সরকারকে নির্ধারিত মূল্য দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এই 2-3 দিনের নোটিশে ব্যবসা কোথায় স্থানান্তরিত করবেন তারা খুঁজে পাচ্ছেন না। প্রত্যেকের এই ছোট দোকানের উপর তাদের সংসার প্রতিপালন করতে হয়। কে কিভাবে রোজগার করবে তা খুঁজে পাচ্ছেন না। যেখানে এ রাজ্যের শিল্পের হাহাকার, যোগ্য চাকরি প্রার্থীরা গাছের তলায় ধর্নায় বসেছে, আর অপরদিকে কর্মসংস্থানের পরিবর্তে কর্মহীন হচ্ছে এই রাজ্য।
আজকে দেখছি মুখ্যমন্ত্রী ঘোষণার পর পৌরসভা থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, কি কি যদি একটু বলেন।
হ্যাঁ, আমার চেয়ারম্যান স্যার সুপ্রকাশ গিরি মহাশয়ের নির্দেশে, কাঁথি থানা আইসি সাহেবের নির্দেশে আজকে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর হিমাংশু মান্না, তৎসহ আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ড ইঞ্জিনিয়ার, আমার নাম অঞ্জন গিরি, তৎসহ আমার কর্মচারীরা যাতে এই হকার উচ্ছেদের জন্য যা যা করণীয় গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আগে আমরা দুদিন আগে জানিয়েছিলাম, আজকে একবার জানানো হলো, বাদ বাকিটা আগামীকাল চেয়ারম্যান সাহেব যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে কাজ করব।
লাস্ট ডেট কবে দেওয়া হয়েছে?
আগামীকাল।
আগামীকাল।
আজকের মাইকিং করা হয়েছে, আগামী একদিনের জন্য হচ্ছে সময় দেওয়া হয়েছে।
লিখিত নোটিশ দিয়েছিলেন?
না, না, আজকে মাইকিং করা হয়েছে।
না, মাইকিং করা হয়। এর আগে আমরা দুবার আগে ওয়ার্নিং দিয়েছি, ঠিক আছে, তা সত্ত্বেও ওনারা কেউ শোনেননি।
কেউ কি তুলেছে?
না, কেউ এই মুহূর্তে কেউ বন্ধ রেখেছে, কেউ তোলেনি।
দোকান বন্ধ করে রেখেছে। আগামীকাল কখন থেকে আপনাদের শুরু করবেন?
আমরা কালকে চেয়ারম্যান স্যার যে টাইমটা দেবেন, কালকে মহকুমা শাসক মহাশয় মিটিং ডেকেছেন 4:30-এর সময়, তারপর ওনারা যেভাবে বলবেন সেইভাবে।
আপনি জানেন ভাঙার সময় কে কে থাকতে পারেন?
না, এই মুহূর্তে আমরা কি বলবো, চেয়ারম্যান সাহেব যাকে নির্দেশ দেবেন তাকে থাকবে।
এটা প্রশাসন এবং পৌরসভার যৌথ উদ্যোগে হবে, তাতে পিডব্লিউডিও থাকতে পারে।
প্রশাসন দপ্তরের ব্যাপার, ঠিক আছে।
কেউ না তুললে কি ব্যবস্থা থাকবে?
ওগুলো আমাদের পৌরপ্রধান ওনারা যা ডিসিশন নেবেন, কাঁথি থানা।